সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy-তে। আমি ফয়সাল হাবিব, আপনারা আমাকে দেখছেন cricfrenzy-র যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমি শুরুতে কয়েকটা নাম বলবো, নামগুলো শুনুন। তাওহিদ হৃদয়, মাহমুদুল হাসান জয়, এনামুল হক বিজয়, জাকের আলী অনিক, লিটন দাস, আফিফ হোসেন ধ্রুব, নাইম শেখ, মোহাম্মদ সাইফুদ্দিন, তানভীর ইসলাম, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, সৈয়দ খালেদ আহমেদ এবং শরীফুল ইসলাম। সবাই ন্যাশনাল টিমের প্লেয়ার এবং একত্রে এদের নাম বলার পরে আপনারা হয়তো ভাবতে পারেন যে বাংলাদেশের নতুন করে কোনো স্কোয়াড ঘোষণা করেছে, সেই স্কোয়াডে এই প্লেয়াররা ডাক পেয়েছে, কিন্তু এমন নয়। আমি যে প্লেয়ারদের নাম বললাম এই প্লেয়ারগুলো গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আবাহনীতে খেলেছিল। দু হাজার পঁচিশ সালের ঢাকা প্রিমিয়ার লিগে এই প্লেয়ারগুলো, এই যে তাসকিন, লিটন সহ জাতীয় দলের এতগুলো প্লেয়ার, তারা কিন্তু আবাহনী ছেড়ে চলে গেছিলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো জন প্লেয়ার তারা আবাহনী ছেড়ে চলে গেছে। সবগুলো প্রতিষ্ঠিত প্লেয়ার, সবগুলো বড় নাম, তারা গতবার আবাহনীতে খেলেছে, এবার আবাহনী ছেড়ে চলে গেছে। এরপরও আবাহনী কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়নটা হয়েছে। ঢাকা প্রিমিয়ার লিগে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন আবাহনী এরই মাধ্যমে টানা তৃতীয়বারের মতো আবাহনী চ্যাম্পিয়ন হলো। হ্যাটট্রিক শিরোপা জেতার দিন আবাহনী সম্ভবত নতুন করে বেশ কিছু জবাবও দিয়ে দিল। আবাহনীর নামে যত কালিমা ছিল, যত অভিযোগ ছিল যে বাইরের পাওয়ারে, বোর্ডের পাওয়ারে তারা চ্যাম্পিয়ন হয় বছর বছর, এবছর অন্তত তারা সেই বিষয়টাকে ভুল প্রমাণিত করে চ্যাম্পিয়ন হলো। তাই এবছরের চ্যাম্পিয়নশিপটা তাদের জন্য অমূল্য হয়েই থাকবে, একটু অন্যরকম হয়েই থাকবে। দেখুন, খাতা কলমে আবাহনীর দলটা এবারের ডিপিএলে বারো দলের মধ্যে সেরা দল ছিল, এটা বলার কোনো উপায় নাই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
অথবা যদি টাকার হিসাব ধরেন যে কোন দল সবচেয়ে বেশি টাকা খরচ করেছে, কোন ক্লাব সবচেয়ে বেশি টাকা খরচ করেছে স্কোয়াড বানাতে, সেখানেও আপনি আবাহনীর নাম দিতে পারবেন না। মোহামেডান অনেক খরচ করে তাদের দল বানিয়েছে, তাদের দলের শক্তি অনেক বেশি ছিল। লিজেন্ডস অফ রূপগঞ্জ অনেক খরচ করে দল বানিয়েছে, তাদেরও শক্তি শক্তিশালী দল তারা ছিল। প্রাইম ব্যাংক একটা শক্তিশালী দল ছিল, স্টার পাওয়ার বেশি ছিল। কিন্তু আবাহনী থেকে আবাহনীতে ছিল ভাঙনের সুর। গতবারের তেরো জন প্লেয়ার, তেরো জন স্টার প্লেয়ার এবার আবাহনী ছেড়ে চলে গেছে। ইনফ্যাক্ট আবাহনীর ক্যাপ্টেন mosaddek hossain তিনি কিন্তু বারবার করে মিডিয়ার সামনে বলেছেন যে আবাহনীর নাকি এবারের ডিপিএলে প্রথম টার্গেট ছিল রেলিগেশনটা এড়ানো, অর্থাৎ রেলিগেশন এড়ানোর টার্গেটে ডিপিএলে খেলতে এসে আবাহনী কিন্তু আলটিমেটলি চ্যাম্পিয়ন হয়ে গেছে। এখন তাহলে প্রশ্ন আসবে, এই আবাহনী চ্যাম্পিয়নটা কিভাবে হলো, কোন জাদুতে চ্যাম্পিয়ন হলো, কিসের শক্তিতে তারা মাঠে এত ভালো পারফর্ম করলো যে ষোলো ম্যাচের মধ্যে চোদ্দোটা দলটা জিততে পেরেছে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আবাহনীর কোচ হান্নান সরকারের একটা লাইন, একটা কোট জানতে হবে। হান্নান সরকারকে এই প্রশ্নটা করা হয়েছিল যে আবাহনীতে এবার খাতা কলমে তারা শক্তিশালী দল ছিল না, দেশের পরিস্থিতি বদলে গেছে। যখন বিগত সরকার ক্ষমতায় ছিল তখন আবাহনীর প্রতাপ বেশি ছিল, এবার আবাহনী কোণঠাসা ছিল, এরপরে কিভাবে তারা জিততে পারলো? হান্নান সরকার বলেছেন আবাহনীতে এমন বেশ কিছু প্লেয়ার খেলেছেন যারা অন্য দল থেকে রিজেক্ট হয়েছেন, হয়ে আবাহনীতে খেলতে এসেছেন। হান্নান সরকারের ভাষায় এমন কিছু প্লেয়ার ছিল যাদের নাম তিনি নেননি, যে প্লেয়ারদের অন্য দলের খেলার কথা ছিল, অন্যান্য দল ওই প্লেয়ারদের বলেছিল যে তুমি আমাদের দলে খেলবে, কিন্তু একেবারে লাস্ট মুহূর্তে গিয়ে ওই দলগুলো প্লেয়ারকে বলেছিল না, এবার সম্ভব হচ্ছে না, এবার আমরা তোমাকে নিতে পারবো না। শেষ মুহূর্তে নিজেদের পারিশ্রমিক অনেকটাই কমিয়ে ওই পার্টিকুলার প্লেয়াররা আবাহনীতে এসেছিল খেলতে। হান্নান সরকার বলছেন যারা এরকম অন্য দল থেকে রিজেক্ট হয়ে এসেছিল তাদের মধ্যে জ্বালা ছিল অন্তরে, তাদের মধ্যে ক্ষুধা ছিল অন্য দলগুলোকে দেখিয়ে দেওয়ার, সেই ক্ষুধা থেকে তারা পারফর্ম করেছে। একই সাথে আবাহনীর স্কোয়াডে কিন্তু এক ঝাঁক তরুণ ক্রিকেটার ছিল এবং তারুণ্যের জয় জয়কার আবাহনীতে ছিল, আপনি বলতে পারেন রিপন মণ্ডল, মাহফুজুর রহমান রাব্বি, রাকিবুল ছিলেন, ইমন ছিলেন, জিশান ছিলেন, অনেক তরুণ প্লেয়াররা ছিলেন। হান্নান সরকার বলছেন এই তরুণ প্লেয়ারদের মধ্যেও ক্ষুধা ছিল, এই তরুণ প্লেয়াররা কেউ চেয়েছে নিজেকে এইচপি টিমে জায়গা দিতে, কেউ চেয়েছে এ দলে জায়গা দিতে, তো এই তরুণ প্লেয়াররাও নিজেদের প্রমাণের জন্য উজাড় করে দিয়ে খেলেছেন সব কিছু। এরই প্রেক্ষিতে আবাহনী চ্যাম্পিয়ন হয়েছে, এই তরুণরাও ভালো খেলতে পেরেছে। সো আলটিমেটলি হান্নান সরকারের ভাষায় ক্ষুধা মেটাতে গিয়েই আবাহনী প্লেয়াররা নিজের, তারা যে পরিমাণ ক্ষুধার্ত ছিল সেই ক্ষুধাটা মেটাতে গিয়ে তারা কিন্তু আলটিমেটলি চ্যাম্পিয়ন হয়ে গেছে। আরও যে বিষয়গুলো ছিল যে আগের বারগুলোতে, অর্থাৎ আবাহনী যে বছর বছর চ্যাম্পিয়ন হয়, এবার তারা টানা তৃতীয়বার চ্যাম্পিয়ন হলো, আগের চ্যাম্পিয়নশিপগুলো নিয়ে নানা ধরনের কথা হতো। কারণ এটা ওপেন সিক্রেটও বলা যাবে না, এটা কোনো ধরনের সিক্রেট না, সবাই জানে যে আবাহনী সবচেয়ে বড় স্পন্সরশিপ তারা পায় বেক্সিমকোর কাছ থেকে, এবং বেক্সিমকো বিগত সরকার ঘেঁষা একটা কোম্পানি ছিল এবং বেক্সিমকোতে চাকরি করতেন নাজমুল হাসান পাপন। নাজমুল হাসান পাপন নিজে আবাহনীর একটা প্যাট্রন ছিলেন, সেখান থেকে আবাহনী বেশি সুযোগ সুবিধা পেত বলে সবার মধ্যে একটা অভিযোগ ছিল। কিন্তু এবার তো তারা কোনো সুযোগ সুবিধা পায়নি, সুযোগ সুবিধা তো তারা পায়নি, বরং তাদের বেশ কিছু আগে তারা যে বেশ কিছু সুযোগ সুবিধা পেত সেটা কিন্তু মোহামেড আবাহনীর কাছ থেকে এবার কেড়ে নেওয়া হয়েছে। আবাহনী গত বারো চোদ্দ বছর ধরে যে ড্রেসিং রুমটা ব্যবহার করতো, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দুইটা ড্রেসিং রুম, একটা হোম দলের অর্থাৎ একটা বাংলাদেশ দলের ড্রেসিং রুম, একটা অ্যাওয়ে টিমের ড্রেসিং রুম। আবাহনী সবসময় হোম টিমের ড্রেসিং রুমটা ব্যবহার করতো, এবার তারা সেই ড্রেসিং রুমটা ব্যবহার করতে পারেনি, তাদের অ্যাওয়ে টিমের ড্রেসিং রুমে পাঠিয়ে দেওয়া হয়েছে। আবাহনীর প্লেয়াররাই আসলে বছর বছর মিরপুর একাডেমি একাডেমি মাঠে যে বিল্ডিংটা আছে, আবাসিক একটা বিল্ডিং আছে, সেখানে থাকতো। এবার আবাহনীর প্লেয়ারদের একাডেমি বিল্ডিংয়ে থাকতে দেওয়া হয়নি, একাডেমি বিল্ডিংয়ে ছিলেন মোহামেডান বা লিজেন্ডস অফ রূপগঞ্জের প্লেয়াররা। আমি বলছি না আবাহনী যে সুযোগ সুবিধাগুলো পেত এটা তাদের জন্য মানে ফেয়ার ছিল বা তাদের সৎভাবে সুযোগ সুবিধা দেওয়া হতো। কিন্তু আপনি চিন্তা করুন, মোসাদ্দেকের মতো একজন প্লেয়ারের কথা চিন্তা করুন, তিনি গত তেরো বছর ধরে আবাহনীতে খেলছেন, তিনি বছর বছর জানেন যে এই ড্রেসিং রুমেই আমি থাকবো, তিনি বছর বছর জানেন যে আমার প্লেয়াররা এই একাডেমিতে থাকবে। এবার তারা সেটা পায়নি, অর্থাৎ অভ্যস্ততার জায়গা থেকে তারা বেরিয়ে এসেছিল। এবার আবাহনীর জন্য অনেক কিছুই নতুন ছিল, যে দল তারা বানিয়েছে। এবার আবাহনীর স্কোয়াডে কিন্তু খুব বেশি তারকা ক্রিকেটার ছিল না, যে তেরো জনের নাম বললাম তেরো জন ন্যাশনাল টিমের প্লেয়ার ছিল। এর বাইরেও কিন্তু গতবার নাজমুল হোসেন শান্ত ছিলেন, মোসাদ্দেক তো ছিলেনই। সো বড় বড় প্লেয়ার নিয়ে সবসময় আবাহনী দল বানায়, এবার কিন্তু সেই বড় প্লেয়াররাও ছিল না। এরপরও আবাহনী একটা ভালো দল বানিয়েছে এবং এইটা আরেকটা কারণ, এটা সেকেন্ড কারণ আমি বলবো আবাহনীর চ্যাম্পিয়নশিপ জেতার, সেটা হলো তাদের মাঠ পর্যায় থেকে ইম্প্যাক্ট ক্রিকেটার খুঁজে আনার যে দক্ষতা, এটা খুব ভালো মতো কাজে লেগেছে। আমি মাহফুজুর রাব্বিকে প্রশ্ন করেছিলাম যে আপনারা একই ব্যাচের ছেলেপেলেরা এই ক্লাবে ছিলেন, এই আবাহনীতে ছিলেন, এটা আপনাদের হেল্প করেছে কিনা। উনি রাব্বি স্বীকার করেছেন যে এই ইয়াং ক্রিকেটাররা সবাই একই সাথে ছিলেন, তারা মজা করে আনন্দ করে খেলেছেন, এটা তাদের হেল্প করেছে। হান্নান সরকার আরও একটা কথা বলেছেন যে ন্যাশনাল টিমের দায়িত্বে কিন্তু তিনজন প্লেয়ার চলে গেছে আবাহনী থেকে, কিন্তু আবাহনী শুরু থেকেই জানতো তাদের তিনজন প্লেয়ার চলে যাবে এবং এই তিনজন প্লেয়ারের ব্যাকআপ তাদের খুঁজে বের করতে হবে। হান্নান সরকার বলেছেন আমরা যে ব্যাকআপগুলো খুঁজে এনেছি তাদের অনেককেই হয়তোবা আপনারা চেনেনও না, জানেনও না, বাট আমরা খুঁজে এনেছি, আমরা দীর্ঘমেয়াদী প্ল্যান করেছি। এই দীর্ঘমেয়াদী প্ল্যানের জায়গাটাতেই কিন্তু আমি বলবো মোহামেডান পিছিয়ে ছিল। মোহামেডানের চারজন প্লেয়ার চলে গেছে জাতীয় দলের ডিউটিতে, কিন্তু এই চারজনের ব্যাকআপ কিন্তু তেমন কেউ ছিল না। মোহামেডান আজকে আমি বলবো তাদের স্পিন বোলিং খুবই দুর্বল ছিল, নাসুম আহমেদ এবং নাবিল সামাদ ছিলেন, আর কেউ তেমন স্পিন করতে পারেননি। হোয়ারাস আবাহনীর স্পিনাররা কিন্তু দুর্দান্ত করেছেন। মোহামেডানের স্পিনার আরও ছিলেন, মিরাজ ছিলেন, তাইজুল ছিলেন, কিন্তু মিরাজ তাইজুল চলে গেলে ব্যাকআপ কে থাকবে এটা কিন্তু মোহামেডান চিন্তা করেনি, চিন্তা করেছে আবাহনী। তারা ব্যাকআপ ভালো রেখেছে, তারা ইম্প্যাক্ট ক্রিকেটার তুলে আনতে তুলে আনতে পেরেছে, তারা ক্রিকেটারদের ঠিক সেভাবে উজ্জীবিত করতে পেরেছে বলেই আবাহনী কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। আবাহনীর ক্যাপ্টেন mosaddek hossain saikat, তিনি তার ক্যারিয়ারের শুরু থেকেই এই ক্লাবটাই খেলছেন, তেরোতম বছরের মতো তিনি আবাহনীতে খেলেছেন এবং তিনি বলেছেন আরও যতদিন সম্ভব তিনি আবাহনীতেই খেলতে চান। এবং মোসাদ্দেকের যে একটা বক্তব্য ছিল, বক্তব্যটা হলো এবারের যে ঢাকা প্রিমিয়ার লিগের ট্রফিটা, এটা আবাহনীর জন্য খুবই স্পেশাল ছিল। কারণ ওই যে বললাম, আগের বার যদিও আবাহনী খুবই ভালো দল বানাতো, এরপরও আবাহনী জিতলেই নানা ধরনের কথা উঠতো, নানা ধরনের অভিযোগ উঠতো, মানুষ বলতো বোর্ডের সহায়তাতেই আবাহনী জিতেছে। এবার যেহেতু সে ধরনের কোনো কথা নাই এবং মোসাদ্দেকের ভাষায় দেশের পরিস্থিতিও যেমন বদলে গেছে, এমন বদলে যাওয়া পরিস্থিতিতে আবাহনীকে আবার জেতাতে পেরে তিনি গর্বিত এবং এবারের ট্রফিটা আবাহনীর ক্যাপ্টেন মোসাদ্দেকের জন্য স্পেশাল। আমি বলবো শুধু আবাহনী ক্যাপ্টেন মোসাদ্দেকের জন্য স্পেশাল না, যারা আবাহনী সাপোর্ট করেন তাদের সবার জন্যও কিন্তু এই ট্রফিটা নিশ্চিতভাবেই অনেক স্পেশাল হবে। আমি নিজে গত তিন চার বছর ধরে ঢাকা প্রিমিয়ার লিগ কাভার করছি, আমি প্রত্যেক আবাহনীর ম্যাচে দেখেছি আবাহনীর এক ঝাঁক দর্শক মাঠে আসেন, তারা দলকে সাপোর্ট করেন। এবার কিন্তু আবাহনীর দর্শকও ছিল না মাঠে, কিন্তু মোহামেডানের দর্শক বেশি ছিল। তো সব বিরুদ্ধ পরিস্থিতির এগেনস্টে গিয়ে যখন আবাহনী জিতলো, তখন আসলে এই ট্রফি নিয়ে, এই জয় নিয়ে কোনো প্রশ্ন তোলার আসলে জায়গা নাই। বরং আবাহনী ম্যানেজমেন্টকে, আবাহনীর কোচ হান্নান সরকারকে, ক্যাপ্টেন mosaddek hossain সৈকতকে, শুরুতে যিনি ক্যাপ্টেন্সি করেছিলেন নাজমুল হোসেন শান্ত, সবাইকে আসলে একটা স্যালুট দিতে হয়, কারণ তারা দুর্দান্তভাবে দলটা সাজিয়েছেন, দুর্দান্তভাবে দলটা রান করেছেন বলেই আবাহনী কিন্তু এবারে ডিপিএল চ্যাম্পিয়ন হলো। এবারে ডিপিএল চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে আবাহনী একটা স্টেটমেন্ট আমি বলবো রাখতে পেরেছে পুরো দেশবাসীর সামনে। সেটা হলো যে আবাহনী যেমন দল বা আবাহনী যে ঐতিহ্য নিয়ে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আছে বা স্পেশালি ক্রিকেটে আছে, সেই ঐতিহ্যটার জন্যই আসলে আবাহনী সবসময় জিততেই চায়, আবাহনী সবসময় চ্যাম্পিয়নই হতে চায়। তারা ক্ষমতায় থাকলো কি থাকলো না, তারা এক্সট্রা সুযোগ সুবিধা পেলো কি পেলো না, এগুলো খুব বেশি ম্যাটার করে না। আবাহনী নামটা, আবাহনীর সত্তাটা ওই দলের ক্রিকেটার এবং ম্যানেজমেন্টকে অনেক বেশি উজ্জীবিত করে এবং এই এই উদ্দীপনা থেকেই, এই নানা দিক থেকে নানা বদলে যাওয়া ব্যাপার থেকে উজ্জীবিত হয়েই আবাহনী চ্যাম্পিয়ন হলো। আমি ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cricfrenzy র সাথেই থাকবেন।